আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে দেশের ভাই বোনদেরকে বলতে চাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। আজ দুই হাজার পনেরো সাল বাংলাদেশের এক মন্ত্রীর পক্ষ থেকে বলা হচ্ছে আজান শোনা লাগবে না, এটা ফরজ নয়, নামাজ ফরজ। এই দেশে কোরআন জ্বালানো হয়েছে, এই দেশে হজের বিরুদ্ধে কথা বলা হয়েছে, নবী রাসূলদের বিরুদ্ধে কথা বলা হয়েছে, ইসলামের বিরুদ্ধে কথা বলা হয়েছে, কোরআনের আয়াতের বিরুদ্ধে কথা বলা হয়েছে। এই তামাশাকারী লোকগুলির নামের শুরুতে মোহাম্মদ এবং শেষে ইসলাম। মুসলমান লোকেরা, এই লোকগুলি যত বেশি তামাশা আমাদের দেশে করা হয়েছে ইসলামের ব্যাপারে, পৃথিবীর ইতিহাসে অন্য কোথাও করা হয়নি। এই বাংলাদেশে আমেরিকান, ভারতী, ইসরায়েলি যে মস্তিষ্ক রাখে, এই মস্তিষ্কধারী মানুষের অভাব নেই। এই বাংলাদেশে লেবারাল মুসলমানদের পরিচয় এমন কিছু নাস্তিক আমাদের দেশে রয়েছে যারা বড় বড় পদে উপনীত হয়ে আছেন। তাদের একটি দাবি, তারা হলো সব অহংকারী এবং তাদের জন্য এদেশের কোনো আইন নেই, তারা যা ইচ্ছা তাই তারা করতে পারে, যা ইচ্ছা তাই তারা বকতে পারে। আজান শোনা লাগবে না, এটা ফরজ নয়, নামাজ ফরজ। এত বড় মুফতি আমাদের দেশের বড় বড় আসনে, ধর্মে জগতের কিছু মুফতিদের আমরা দেখলাম চেয়ারে বসে, হুইল চেয়ারে বসে নামাজ পড়া যাবে না, ইসলামিক ফাউন্ডেশন থেকে ফতোয়া দেওয়া হচ্ছে। এই উল্টাপাল্টা দেশ বাংলাদেশ। ইসলাম নিয়ে যেখানে তামাশা করা হয়, কোরআনের বিপক্ষে যেখানে প্রকাশ্যভাবে স্লোগান দেওয়া হয়, এই লোকগুলি কারা, এদের পরিচয় কি, এদের পরকাল কি হবে? তিন নম্বর সূরা আল ইমরান এর একশো সাতাশি আয়াত এবং একশো আটাশি আয়াত থেকে আমরা জানতে পারব। আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে দেশের ভাই বোনদেরকে সবসময় বলতে চাই, আপনারা নিজেদের মতবাদকে আলোর মতবাদে নিয়ে আসেন। নিজেদের মতবাদগুলি কোরআনের আয়াত দ্বারা চেক করে নিন এবং যে যে পার্টিতে আপনারা রয়েছেন সেই সেই পার্টি থেকে একটু কনভার্ট হয়ে ভালো একটি পার্টিতে এসে উপনীত হন। দুনিয়াতেও শান্তি পাবেন, পরকালেও ইনশাআল্লাহ শান্তি পাবেন। অন্যথায় কোনোভাবে যদি আপনি কুমতবাদ নিয়ে আর দুর্নীতিবাজ কোনো নেতা নেত্রীদের সাপোর্টে কোনো পার্টিতে থেকে জীবন কাটান, জীবন তো শেষ হয়ে গেল, পরকালেও যাতনা রয়েছে। কোরআনে আল্লাহ বলছেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকাল্লাযীনা উতুল কিতাব লাতুবাইয়িনুন্নাহু লিন-নাস ওয়া লা তাকতুমুনা ফানাবাযুহু ওয়ারাআ যুহুরিহিম ওয়াশতারাউ বিহি থামানান কলিলা ফাবিসা মা ইয়াশতারুন লা তাহসাবান্নাল্লাযীনা ইয়াফরাহুনা বিমা আতাউ ওয়া ইউহিব্বুনা আন ইউহমাদু বিমা লাম ইয়াফআলু ফালা তাহসাবান্নাহুম বিমাফাযাতিন মিনাল আযাব ওয়া লাহুম আযাবুন আলীম। এর অনুবাদ আপনারা একটু ভালো করে শোনেন। আল্লাহ বলছেন, আল্লাহ যখন মুসলমানদের থেকে এই ওয়াদা নিলেন তোমরা মানব সমাজের কাছে তা প্রচার করবে, এই কোরআনের ব্যাপারে আল্লাহ বলছেন মোটেই গোপন করবে না, কিন্তু তারা নিজেদের পিঠের পিছনে তা ফেলে রেখে নগণ্য দামের বিনিময়ে তা বিক্রি করা শুরু করে, আর তাদের এই কারোবার বড়ই জঘন্য। তারা নিজেদের কাজকর্ম সম্পর্কে খুবই খুশি হয়, আর যে কাজ তারা করেনি সেজন্য লোকের কাছে প্রশংসা পেতে চায়। এদের সম্পর্কে কথা বোঝা মোটেই উচিত নয় যে এরা সাজা থেকে রেহাই পেয়ে যাবে, এদের জন্য কঠোর শাস্তি রয়েছে। প্রশংসা চাচ্ছে, নিজেদের কথাগুলিকে মানুষের সামনে শোনানোর জন্য আল্লাহ তাআলার কথাগুলি পিছনে ফেলে রাখছে। আজান আল্লাহ তাআলার কথা, কোরআনের কথা। কোরআনের পাঁচ নম্বর সূরা আল মাইদা এর আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইদা নাদাইতুম ইলা সালাতি ইত্তাখাযুহা হুজুওয়া ওয়া লাইবা যালিকা বিআন্নাহুম কওমুন লা ইয়াকিলুন। যখন আজান দেওয়া হয় আর এই আজান নিয়ে যখন তামাশা করা হয়, যারা যারা করবে আর যারা যারা সাপোর্ট করবে এমন লোকদের ব্যাপারে আল্লাহ বলছেন এদের কাছে কোনো জ্ঞান নেই, এরা অজ্ঞান কম, এদের কাছে কোনো বুদ্ধি নেই।
যালিকা বিআন্নাহুম কওমুন লা ইয়াকিলুন, এদের বিবেক বুদ্ধি বলতে কিছু নেই। কোরআনের ভিতরে আজানের কথা লেখা। তিন নম্বর সূরা আল ইমরান এর ছিয়ানব্বই নম্বর আয়াতে আমরা দেখতে পাচ্ছি এই আজানের প্র্যাকটিস দুনিয়ার প্রথম দিন থেকে দেওয়া হচ্ছে। এই আজানের প্র্যাকটিস হচ্ছে বায়তুল্লাহতে। ইন্না আউওয়ালা বাইতিন বুদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। দুনিয়ার প্রথম ঘর মানুষের হিদায়াতের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন, মক্কাতে তৈরি করেছেন। এই কোরআনের ব্যাপারে আবার আল্লাহ বলছেন সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের নয় নম্বর আয়াতে, এই কোরআন মানুষকে ইন্না হাদাল কোরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিন, এই কোরআন সবচেয়ে উত্তম পথের গাইড করে, মুমিনিনদেরকে, বিশ্বাসীদেরকে সুসংবাদ দেয়। তিন নম্বর সূরা আল ইমরানের তিরাশি নম্বর আয়াতে ইসলাম সব সব জায়গায় ইচ্ছা এবং অনিচ্ছায় কায়েম রয়েছে। ওয়াল্লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওয়ান ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। পৃথিবীর মুমিনিনদের একটি ইতিহাস রয়েছে। চার নম্বর সূরা আন-নিসা এর একশো পনেরো নম্বর আয়াতে যদি আমরা দেখি, মুমিনিনদের একটি ইতিহাস, তাদের একটি তরিকা চলে আসছে। ওয়ায়াত্তাবি সাবিলা গায়রাল মুমিনিন ওয়ায়াত্তাবি গায়রা সাবিলাল মুমিনিন, যারা অমুমিন তাদের অনুসরণ করা যাবে না। মুমিনিনদের রাস্তা কি? যখন কোনো সন্তান জন্মগ্রহণ করে তখন এক কানে আজান দেওয়া হয়, এক কানে তাকবীর পড়ানো হয়। তাকবীর পাঠ করা হয় এক কানে, এক কানে আজান শোনানো হয়। আস্তে হোক জোরে হোক, যেন ওই শিশু এটা উপলব্ধি করতে পারে। সে যদিও না বুঝতে, মানে সে যেন বড় হয়ে এই কথা না বলে যে আমার কানে আজান দেওয়া হয়েছিল কিনা, যদিও সে ওই সময় অবুঝ। তো এই সিস্টেম চলে আসছে দুনিয়ার প্রথম দিন থেকে। বাইশ নম্বর সূরা আল হাজ এর একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যাদেরকে দেশে প্রতিনিধিত্ব দেওয়া হবে তারা ভালাইয়ের কাজগুলি করবে, তারা সালাতের নিজামকে কায়েম করবে। সালাতের সিস্টেম কায়েম করতে গেলেই তো আজান দিতে হয়। আল্লাযীনা ইমাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত, প্রথমে আল্লাহ বলে দিয়েছেন। এখন এই আজান নিয়ে যারা তামাশা করছে তাদের ব্যাপারে, সেই জাতির ব্যাপারে আল্লাহ বলছেন যে এদের বিবেক বুদ্ধি বলতে কিছু নেই। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে এই আয়াতগুলি আপনাদের সামনে এই জন্যই রাখছে, এই জন্যই রাখছি যে আমি বেঁচে থাকি আর মরে যাই, সত্য কথাগুলি আপনাদেরকে আমি কোরআনের মাধ্যম দিয়ে জানাতে চাই। আর আপনাদের সাপোর্ট পেয়ে কখনো আমাদের যদি সেই শক্তি আল্লাহ দেন, তাহলে আমরা প্রত্যেকটি নাগরিককে দেখায় দিতে পারবো যে স্বর্গ কাকে বলে, নরক কাকে বলে, শান্তি কাকে বলে, অশান্তি কাকে বলে, একটি দেশ কিভাবে শান্তিতে চালানো যায়, যে দেশকে দুর্নীতি মুক্ত, দুষ্কৃতি মুক্ত এবং ভ্রষ্টাচার মুক্ত করার জন্য বাংলাদেশী সেবা পার্টি কথা বলছে, আপনাদের সাপোর্ট চাচ্ছে। এখন যারা অহংকারী এবং যারা গর্ব করে ক্ষমতার দাপটে তাদের দাপট দেখাচ্ছেন, আল্লাহ নিজেই বলছেন চল্লিশ নম্বর সূরা মুমিন এর ষাট নম্বর আয়াতে, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। যারা অহংকারী তাদেরকে আল্লাহ তাআলা দোজখে দিবেন। প্রার্থনার যখন প্রার্থনার সময় আসবে, যে কোনো প্রার্থনা আল্লাহ তাআলার কাছে করতে হবে। কিন্তু কখনো আজান নিয়ে তামাশা, কখনো নবী রাসূলদের নিয়ে তামাশা, কখনো ইসলামের কোনো বিধান নিয়ে তামাশা। আবার ফতোয়া দেওয়া হচ্ছে যে আজান শোনা লাগবে না, এটা ফরজ নয়, নামাজ ফরজ। যে নামাজের কথা কোরআন থেকে আমরা পাচ্ছি, সেই আজানের কথাও কোরআন থেকে আমরা পাচ্ছি। ওয়াইদা নাদাইতুম ইলা সলাত, আর এই আজানের প্র্যাকটিস বায়তুল্লাহতে হচ্ছে, তাকবীরের প্র্যাকটিস বায়তুল্লাহতে হচ্ছে। পুরা বাংলাদেশের মসজিদে বায়তুল্লাহর তাকবীর পড়া হয় না। জালেম শাসকদের দেশ হিসেবে একটি দেশ পুরা পৃথিবীর ইতিহাসে স্থায়িত্ব লাভ করে নিয়েছে আজ দুই হাজার পনেরো সালে, যেখানে আজানের ভিতরে বিভিন্ন মসজিদে আমরা দেখতে পাই ভেজাল। একটি সময় গোটা দেশে আজান হয় না, এক একটি মতবাদের পক্ষ থেকে এক একটি সময় নির্ধারণ করা হয়েছে। এই আজান নিয়ে তামাশা করা হচ্ছে, ফতোয়া দেওয়া হচ্ছে আজান শোনা লাগবে না, এটা ফরজ নয়, নামাজ ফরজ। এই ফতোয়াবাজ যারা আমাদের দেশে রয়েছেন, সে ধর্মের হোক, রাজনীতিবিদ হোক, দুর্নীতিবাজ হোক, ষোলো নম্বর সূরা আর নাহালের একশো ষোলো নম্বর আয়াতের দৃষ্টিতে এদের পরকাল নিশ্চিত খারাপ, এই মুফতিদের আর এই ফতোয়াবাজদের। আল্লাহ বলছেন, ওয়ালা তাকুলু লিমা তাসিফু আলসিনাতুকুমুল কাযিব হাদা হালাল ওয়া হাদা হারাম লিতাফতারু আলাল্লাহিল কাযিব ইন্নাল্লাযীনা ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিবা লা ইউফলিহুন। আল্লাহ বলছেন যে তোমরা তোমার মুখে যে সমস্ত মিথ্যা কথা এসে যায় আল্লাহ তাআলার ব্যাপারে, চট করে ফতোয়া দিয়ে বসো না যে এটা হালাল ওটা হারাম, এটা করতে হবে এটা করতে হবে না, এটা লাগবে এটা লাগবে না, এটা শুনতে হবে এটা শুনতে হবে না, আজান শোনা লাগবে না। তো এই ধরনের ফতোয়াবাজ যারা, আল্লাহ বলছেন লিতাফতারু আলাল্লাহিল কাযিব, মূলত এদের আসল উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার উপরে মিথ্যা আরোপ করা। ইন্নাল্লাযীনা ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিবা লা ইউফলিহুন, যারা এই মিথ্যা এই যে আরোপ লাগাবে, আল্লাহ বলছেন লা ইউফলিহুন, এদের কামিয়াবি নেই, এরা সফল কাম হতেই পারবে না। তো আপনি আর যে জায়গায় বসে এই ফতোয়া দিচ্ছেন, এই অধিকার আল্লাহ আপনাকে দেননি। আবার ইসলামিক ফাউন্ডেশনে বসে ফতোয়া দেওয়া হচ্ছে হুইল চেয়ারে বসে নামাজ পড়া যাবে না। ওই মুফতিদের ব্যাপারে ওই একই কথা আল্লাহ তাআলা বলছেন। কোরআনে শুধু হুইল চেয়ারে না, দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আটত্রিশ এবং দুইশো উনচল্লিশ আয়াতে আল্লাহ বলছেন হাফিজু আলা সালাওয়াত ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন ফাইন খিফতুম ফারিজালান আও রুকবানান ফাইযা আমিনতুম ফাযকুরুল্লাহ কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন। যদি তোমাদের আশঙ্কা হয় তাহলে তোমরা চলতে চলতে নামাজ পড়ে নেবে অথবা সওয়ারির উপরে বসে নামাজ পড়ে নেবে। আল্লাহ দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে বলছেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, তোমাদের সহযোগ সেই কামনা তিনি করেন তিনি করেন। ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, তোমাদের কষ্ট হোক সেটা তিনি চান না, কারণ তিনি আমাদের সৃষ্টিকর্তা। তিনি আমাদের এই অধিকার দেননি যে আপনি নামাজ নিয়ে, আজান নিয়ে, আপনি নবী রাসূলদের নিয়ে, আপনি কোরআনের কোনো আয়াত নিয়ে তামাশা করবেন। আপনাকে তামাশা যদি করতে হয় আপনি নিজ কক্ষে যান, আপনার শয়ন কক্ষে যেয়ে আপনার রুমের দরজা বন্ধ করে নিজ ব্যক্তিত্বের সামনে আপনি করেন। কিন্তু উম্মতে মুসলিমাকে বিভেদ করার জন্য, বিচ্ছেদ করার জন্য, আপনার পার্টিকে চমকানোর জন্য এ ধরনের অপবাদ ইসলামের উপরে দেওয়ার অধিকার আল্লাহ আপনাকে দেননি। বাংলাদেশ চিরকাল শান্তিতে থাকুক, বাংলাদেশী সেবা পার্টি এটাই কামনা করে।